2004 সালে বিবিসি বাংলা একাডেমি শ্রোতা জরিপের আয়োজন করে। বিষয়টি ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি কে। 30 দিনের ওপর চালানো জরিপে শ্রোতাদের ভোটে নির্বাচিত শ্রেষ্ঠ 20 জনের জীবন নিয়ে বিবিসি বাংলায় বেতার অনুষ্ঠানে পরিবেশিত হয় 2004-এর 26শে মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত। বিবিসি বাংলার সেই জরিপে শ্রোতাদের মনোনীত শীর্ষে 20 জন বাঙালির তালিকায় 12তম স্থানে আসনে সাধক লালন ফকির। লালন ফকির ছিলেন একাধারে একজন আধ্যাত্মিক বাউল সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক ও দার্শনিক। তার গানের মধ্যে সন্ধান পাওয়া যায় এক বিরল মানব দর্শনের। লালন শাহ, যিনি লালন ফকির বা লালন সাঁই নামেও পরিচিত, তিনি মৃত্যুর 129 বছর পর আজও বেঁচে আছেন তার গানের মাঝে। তার লেখা গানের কোনো পাণ্ডুলিপি ছিল না, কিন্তু গ্রাম বাংলায় আধ্যাত্মিক ভাবধারায় তার রচিত গান ছড়িয়ে পড়ে লোকের মুখে মুখে। লালন ফকির বাউল সম্রাট বা বাউল গুরু হিসেবেও আখ্যায়িত করা হয়ে থাকে। তার গানের মাধ্যমেই 19 শতকে বাউল গান বেশ জনপ্রিয়তা অর্জন করেন। তিনি প্রায় 2000 গান রচনা করেছিলেন বলে লালন গবেষকরা বলেন। লালন ফকিরের সঠিক জন্ম ইতিহাস নিয়ে বিতর্ক রয়েছে। কোনো কোনো লালন গবেষক মনে করেন 1374 সালে বর্তমান কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ভাড়ারা গ্রামে লালন জন্মগ্রহণ করেছিলেন সম্ভ্রান্ত এক হিন্দু কায়স্থ পরিবারে। বাবা মাধব কর ও মা পদ্মাবতীর একমাত্র সন্তান ছিলেন তিনি। কিন্তু এ বিষয়ে দ্বিমতও আছে। কেউ বলেন তার জন্ম ঝিনাইদহ, কেউ বলেন যশোর। কথিত আছে, শৈশবে পিতৃবিয়োগ হওয়ার অল্প বয়সেই তার ওপর সংসারের দায়িত্ব এসে পড়েছিল। প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের সুযোগ তার হয়নি। কোনো কোনো গবেষকের বিবরণ অনুযায়ী প্রতিবেশী বাউল দাস অন্যান্য সঙ্গীদের নিয়ে পুণ্যস্থান বা তীর্থ ভ্রমণ করে সে ঘরে ফেরার পথে লালন বসন্ত রোগে গুরুতরভাবে আক্রান্ত হন। রোগ বৃদ্ধি পেলে অচেতন লালনকে মৃত্যু মনে করে সঙ্গীরা কোনো রকম তার মুখাগ্নি করে তাকে নদীতে ভাসিয়ে দেয়। এক মুসলমান রমণী নদীকূল থেকে লালনের সংজ্ঞাহীন দেহ উদ্ধার করে সেবাশ্রমে করে তাকে সুস্থ করে তোলেন, কিন্তু তার একটি চোখ নষ্ট হয়ে যায়। এই গবেষণার তথ্য মতে এর বাড়ি ফিরে গেলে সমাজপতি ও আত্মীয় স্বজন মুসলমান গৃহে অন্ন জল গ্রহণ করার অপরাধে তাকে সমাজে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। কথিত লালন চিরতরে গৃহত্যাগ করেন।
বলা হয়, এই ঘটনায় সমাজ সংস্কার, শাস্ত্র, আচার এবং জাত ধর্ম সম্পর্কে তাকে বীতশ্রদ্ধ করে তোলে এবং এখান থেকেই হয় তার নতুন জন্ম। বাউল গুরু সিরাজ সাইজের কাছে দীক্ষা নেওয়ার পর কুষ্টিয়া ছেউরিয়া গ্রামে আখড়া স্থাপন করে তার প্রকৃতি সাধক জীবনের সূচনা হয়। যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মে, এই ছিল লালনের দর্শন। বৈষ্ণব সহজিয়া, বৌদ্ধ সহজিয়া ও সুফিবাদের সংমিশ্রণে মানবগুরু ভজনা দেহ কেন্দ্রিক সাধনাই লালন প্রদর্শিত বাউল ধর্মের মূলমন্ত্র।